রাজন্য রীতি মেনে ষষ্ঠী পুজোর মধ্য দিয়ে আগরতলা দুর্গা বাড়িতে বাসন্তী পূজার সূচনা হলো বৃহস্পতিবার। হিন্দু বাঙালিদের অন্যতম প্রধান উৎসব দুর্গাপূজা। আশ্বিন মাসে দেবীর অকাল বোধনে জাঁকজমকভাবে দুর্গাপুজো অনুষ্ঠিত হলেও কালের পুজো হয়ে থাকে চৈত্র মাসে। বসন্ত ঋতুতে বাসন্তী নামেই পূজিতা হয়ে থাকেন দেবী দুর্গা। সেই রাজন্য আমল থেকে রাজধানী আগরতলা দুর্গা বাড়িতে পূজিতা হয়ে আসছেন দেবী বাসন্তী। রাজন্য রীতি মেনে এবছরও বেশ জাঁকজমকপূর্ণভাবে ধর্মীয় ভাবগম্ভীর পরিবেশে আগরতলা দুর্গাবাড়িতে অনুষ্ঠিত হচ্ছে বাসন্তী পুজো। এদিন মন্দিরে পুরোহিত জানান, আজ দেবীর অধিবাস সম্পন্ন হয়েছে। আগামীকাল সকাল 8টা থেকে শুরু হবে সপ্তমী পুজো এবং সকাল 10টায় পুষ্পাঞ্জলি প্রদান করা হবে। সেই সাথে এদিন মায়ের দ্বিভুজা রূপে পূজিতা হওয়ার ইতিহাসও তুলে ধরেন পুরোহিত। তিনি জানান, দেবী দুর্গা দশভুজা হলেও একমাত্র আগরতলা দুর্গাবাড়িতেই দেবীকে দেখা যায় দ্বিভুজা রূপে। কেননা আজ থেকে শত শত বছর পূর্বে সন্ধ্যা আরতির সময় রানী সুলক্ষণা দেবী মায়ের দশভুজা রূপ দেখে ভয় পেয়েছিলেন। তারপর দেবীর স্বপ্নাদেশে দুর্গাবাড়িতে দ্বিভুজা রূপেই পূজিতা হয়ে থাকেন তিনি। সামনে দুই হাত এবং পেছনে আটটি হাত লুক্কায়িত থাকে দেবীর।
আজকে মার অধিবাস কৃত্য সম্পন্ন হলো। কালকে সকাল 8টার থেকে সপ্তমী বিহিত পুজো শুরু হবে। এই পূজা রাজ আমল থেকে চলে আসছে, রাজ আমল থেকে যতদিন চলছে ততদিনই চলে আসছে এখানে।
একটা কথিত আছে মায়ের এই বিষয়টা নিয়ে কেন?
এই দুটো হাত তো অনেক সময় বলেছি, মহারানী সুলক্ষণা দেবী মার এই আরতির সময় মার এই দশভূজা দেখে ভয় পেয়ে গেছিলেন। তখন থেকে স্বপ্নাদেশ হয়েছে মার যে এখন থেকে সামনে দ্বিভুজা, পেছনে অষ্টভুজা লুক্কায়িত। ওই তখন থেকেই চলে আসছে মহারানী সুলক্ষণা দেবীর আমল থেকে।
আগামীকালকে কি কি তিথি রয়েছে?
আগামীকালকে তো সপ্তমী বিহিত পুজো সকাল 8টায় শুরু হবে, 10টায় পুষ্পাঞ্জলি হবে, 12টায় স্বামী সান্ন ব্যঞ্জনাদি ভোগ হবে, সন্ধ্যে 7টায় মার আরতি হবে।
এদিন ষষ্ঠী পুজোকে কেন্দ্র করে দুর্গাবাড়িতে প্রচুর ভক্তের সমাগম ঘটে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।